রাজধানীতে অহরহই ঘটছে ট্রাফিক আইন লঙ্ঘনের ঘটনা। ঘটনা অনুসন্ধানে দেখা যায় অধিকাংশ চালকরা জানেনই না ট্রাফিক আইনের প্রাথমিক নিয়মকানুন। আর আইন না জানা বেপরোয়া চালকদের সামলাতে নাজেহালের শিকারও হতে হয় ট্রাফিক পুলিশদের। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন আকাশ বর্মন।
ট্রাফিক আইন ভাঙা যেন চালকদের অভ্যাসে পরিণত হয়েছে। যত্রতত্র গাড়ি পার্কিং, ওভারটেকিং, উল্টো পথে গাড়ি চালানো, নির্দেশনার চেয়ে উচ্চ গতিতে গাড়ি চালানো, ট্রাফিক সিগন্যাল অমান্য করা সব বিভিন্ন ধরনের ট্রাফিক আইন ভাঙার ঘটনা ঘটছে প্রতিনিয়তই। দেখে মনে হয় ট্রাফিক আইন ভাঙার মহোৎসবে মেতেছে রাজধানীর পরিবহনগুলো।
যেহেতু বাস স্টপেজ ছাড়াই যাত্রী উঠানামা করে, ওই ধারায় আমরা বেশি মামলা দিই, 92-1 ধারায় বেশি মামলা দিই, আদেশ অমান্য করে বেশি। আর পাটা ওভারের কারণে বেশি অ্যাক্সিডেন্ট হয়, ওভারটেকিং বেশি করে ওরা, ওভার স্পিডে চলে, ওভারটেকিংয়ের প্রবণতার কারণে অ্যাক্সিডেন্টগুলো বেশি হচ্ছে বর্তমানে।
আইন না মেনে শুধু গাড়ি চালনাই নয়, সরজমিনে দেখা যায় ট্রাফিক আইন সম্পর্কে সুনির্দিষ্ট কোনো জ্ঞান নেই সিংহভাগ পরিবহন চালকদের।
আপনি কি জানেন স্টপ লাইন কি?
স্টপ লাইন মানে ব্রেক বাতি।
জেব্রা ক্রসিং কি?
জেব্রা ক্রসিং মানে ডাইনে ঘুরুন, আমরা বামে ঘুরতে হইব।
জেব্রা ক্রসিং মানে করস হয় যে জায়গায় ঘুরে গাড়ি, ঘুরে গাড়ি জেব্রা।
স্টপ লাইন মানে ওইখানে দাঁড়ায় থাকা যাবে না।
না, স্টপ লাইন কি জানি না।
জেব্রা ক্রসিং না, এটা আমার জানা না, জেব্রা ক্রসিং কি?
আর এ সকল বেপরোয়া গাড়ি নিয়ন্ত্রণে রীতিমতো হিমশিম খেতে হয় কর্তব্যরত ট্রাফিক পুলিশদের।
বাইকগুলো আপনার সাধারণত আমাদের সিগন্যাল ভায়োলেশন করে বেশি, বিধায় এই গাড়িগুলো আমাদের কন্ট্রোল করতে খুব সমস্যা হয়।
এ সকল কাণ্ডজ্ঞানহীন অসচেতন গণপরিবহন চালকদের কর্মকাণ্ডে রাজপথে যাত্রীরা যেমন থাকেন দুর্ঘটনা আতঙ্কে, তেমনি থাকেন মৃত্যু ঝুঁকিতে।
আমরা তো আতঙ্ক থাকি প্রতিনিয়ত, হেরা হেরা রেশারেশি করি এরে আমাদের জীবনটাই শেষ।
ওভারটেক করে, আর এখানে মনে করেন যে সরকার যেভাবে বলছে এভাবে চলে না,
যেভাবে চিপা দেওয়া জায়গা নাই এরা ঢুকেই দেয়, হে তাহলে মরুক আর বাঁচুক।
শুধুমাত্র চালকদের উদাসীনতা ও দায়িত্বহীনতায় প্রতিদিন ঘটছে সড়ক দুর্ঘটনা। আর এই দুর্ঘটনায় প্রাণ হারিয়ে মৃত্যুর মিছিলে প্রতিদিনই যোগ হচ্ছে নতুন নতুন নাম। সারা দেশে প্রতিদিন গড়ে 17 জন প্রাণ হারাচ্ছে সড়ক দুর্ঘটনায়।
প্রতিদিন গড়ে 16 থেকে 17 জন সড়ক দুর্ঘটনায় মারা যায় এবং আহতের সংখ্যা আরো বেশি। তার পিছনে যে কারণগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে আমরা এখনো দক্ষ গাড়ি চালক তৈরি করতে পারছি না। যে একজন হেল্পার থেকে সে গাড়ি চালক তৈরি হয়, যার ফলে তার প্রাতিষ্ঠানিক শিক্ষা থাকে না। প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়া, নিয়ম কানুন জানা ছাড়া গাড়ি চালালে এরকম সড়ক দুর্ঘটনা ঘটেই থাকে।
চালকদের নিয়ম না মেনে গাড়ি চালানোর ফলে সড়কগুলোতে সৃষ্টি হচ্ছে ব্যাপক যানজট, যার ফলে বৃথা যাচ্ছে ট্রাফিক পুলিশদের সব কষ্ট, ম্লান হচ্ছে ট্রাফিক বিভাগের সব অর্জন।
সড়ক দুর্ঘটনা এড়াতে চালকদের দক্ষতা ও সচেতনতার কোনো বিকল্প নেই। পাশাপাশি সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীকে হতে হবে আরও বেশি তৎপর, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।